হ্যালো বন্ধুরা, ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং করো। কে কোথায় আছো? ঝটপট, তাড়াতাড়ি ঝটপট। কে কোথায় আছো? ঝটপট জয়েনিং হয়ে যাও বন্ধুরা। কে কোথায় আছো? ঝটপট জয়েনিং করো, ঝটপট, জলদি জলদি। ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। इसी बात की मुझे तुमसे प्यार है। ফ্রি থাকলে একটু সবাই ঝটপট জয়েনিং হয়ে যাও। কে কোথায় আছো? হাই, হ্যালো, বলো কেমন আছো? জয় শ্রীরাম। আচ্ছা, জয় শ্রীরাম। জয়েনিং হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো কেমন আছো, কোথা থেকে দেখছো, বলো কেমন আছো, বলো কোথা থেকে দেখছো জানাও। অনেক ভালো আছি, আর তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কোথা থেকে দেখছো বলো? ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। আর যে জয়েনিং করেছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দাও। প্রথম যখন আমি ইউটিউব খুললাম না, তখনই তোমাকে সাবস্ক্রাইব করেছি আমি। ও আচ্ছা, thank you so much, subscribe করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বলো তারপর ঠান্ডা কেমন তোমাদের এখানে? ঠান্ডা কেমন বলো?
হাই হাই হ্যালো, বলো কেমন আছো সবাই? ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো তোমরা একটু জানাও। আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি তোমার লাইভ। ও আচ্ছা, thank you so much Bangalore থেকে আমার লাইভে জয়েনিং হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বলো তারপর কেমন আছো? ব্যাঙ্গালোরে কি কাজ করো বলো? ব্যাঙ্গালোরে কি কাজ করো? ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। আর যে জয়েনিং করেছো সে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও চ্যানেলটা একটু লাইক করো ও সাবস্ক্রাইব করো। কে কমেন্ট করলাম, লাইক ডান করলাম, কোনো উত্তর পাচ্ছি না কেন? আমি তো খারাপ ছিলাম না, আর জন্য উত্তর দিলে উত্তর দেবে। ও আচ্ছা, thank you so much. এবার উত্তর দিলাম, কেবল দেখলাম তোমার কমেন্টটা তাই পড়লাম। বলো কেমন আছো বলো? লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বলো তারপর কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। আর যে জয়েনিং করেছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। Thank you. আচ্ছা, thank you so much. Free থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হও। আর যে জয়েনিং করেছো সে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করো। আমাকে কীভাবে উত্তর দেবে? তোমার বান্ধবী বন্ধু কমেন্ট করেছে তার জন্য তুমি উত্তর দিচ্ছ। আমি তো খারাপ ছেলে না, তার জন্য উত্তর দেওয়া কি দরকার আছে বলো তো? না না, আমি সবার কমেন্ট পড়ছি, বলো। যে যে কমেন্ট করছে সবার কমেন্টই পড়ছি, এরকম বলছো কেন? সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়ছি আমি। ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং করো। আর যে জয়েনিং করেছো তাকে অনেক অনেক ধন্যবাদ। সে একটু লাইক করে দাও, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আরও আরও বেশি ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তোমরা সবাই সাবস্ক্রাইব করো ঝটপট, আরও বেশি ভালো ভিডিও নিয়ে আসতে পারি, তার জন্য সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো, ঠিক আছে?
তাই সবাই একটু সাবস্ক্রাইব করো। তুমি আমাকে একটা কথা সত্যি করে বলো তো, তোমাকে প্রথম লাইক করলাম, ঠিক আছে? বটম বটম কমেন্ট করলাম কিন্তু ঠিক আছে, লাইক ডান করলাম। তোমার ভিডিও খুব ভালো লাগলো, তুমি আমাকে বাদ দিয়ে দিলে। মানে কি থেকে বাদ দিয়ে দিলাম বলো? কোথায় বাদ দিয়ে দিলাম? আমি কাউকে বাদ দিইনি তো, কেমন করে বাদ দিলাম? পড়ছি তো তোমার কমেন্ট, বলো। বিউটিফুল, আচ্ছা thank you so much এত প্রশংসা করার জন্য। কি বিউটিফুল বলো, আমার ভিডিও না কি বলছো? কি বিউটিফুল লাগে, সুন্দর লাগে আমার ভিডিও তোমাদের ভালো লাগে? আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আরও ভালো ভিডিও দেখতে পারবে। ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও বন্ধুরা। আর কে কোথায় আছো সবাই একটু ঝটপট জয়েনিং করো। আর যে জয়েনিং হয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করো, যাতে আরও ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তুমি হাই হ্যালো হাই হ্যালো বলো, কেমন আছো সবাই? ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং। বাপ্পা দাস হাই হ্যালো বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো সবাই একটু জানাও। ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং করো। আর যে জয়েনিং হয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর তোমরা যদি আমার এখানে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও ও লাইক করে দাও, যাতে আমি আরও ভিডিও, ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই একটু সাবস্ক্রাইব করো। হাই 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 হ্যালো বলো, কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাপ্পা দাস বলো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা একটু সবাই।
চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি, বলো কেমন আছো? ভালো, আচ্ছা, সব সময় ভালো থেকো, সব সময় ভালো থেকো। বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমিও? আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? বলো, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? রান্না করছি। ও আচ্ছা, কি রান্না হচ্ছে আজকে বলো? কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে বলো? রুটি আলু ভাজা। ও আচ্ছা, রুটি আলু ভাজা রাতে? কেন ভাত হবে না? ভাত হবে না? ফ্রি থাকলে সবে একটু ঝটপট জয়েনিং হয়ে যাও, আর যে জয়েনিং হয়েছো সে একটু ঝটপট কমেন্ট করো।
पागल मुझे मैं तेरी दुनिया कहे पागल मुझे इतनी मोहब्बत। হ্যালো বন্ধুরা, সব একটু ফ্রি থাকলে জয়েনিং হয়ে যাও ঝটপট, আর যে জয়েনিং করেছো সে একটু ঝটপট কমেন্ট করো। इतना सा टुकड़ा चांदी ख्वाबों में। হ্যালো বন্ধুরা, ঝটপট সবাই জয়েনিং হয়ে যাও বন্ধুরা। ফ্রি থাকলে একটু কমেন্ট করে যাও। ফ্রি থাকলে সবাই একটু ঝটপট কমেন্ট করো। हम तुझसे मोहब्बत करते हैं।
হ্যালো বন্ধুরা, ফিরে থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট জয়েনিং করো। মন যেন এক সমুদ্র, কখনো রাত কখনো রৌদ্র, কখনো খুশির ঝর্ণা, কখনো বিষাদের। মন যেন ভালোবাসার নামে লেখো আজকে প্রতিদান। সুরে সুরে গানে কবিতায় তোমাকে লিখে যাও, তুমি দেওনি ধরা। ভালোবাসার নামে দেখাম আজকে প্রতিদান, কাল কি হবে? তুমি দাওনি ধরা।
মনে হয় তুমি তেমনি না। दिल टूटा टूटा मेरा दिल गए टुकड़े के जाए लड़की मैं लड़की लड़की मुझे दगा दे नहीं। হ্যালো বন্ধুরা, সবাই একটু ফ্রি থাকলে সবাই একটু ঝটপট জয়েনিং হয়ে যাও। কে কোথায় আছো, কেমন আছো বলো। ইংলিশে লিখো, ইংলিশে, ইংলিশে লিখো। हमारी प्यारी भाभी जी के হাই বলো। বলো কেমন আছো? कैसे हो आप बोलो, कैसे हो आप बोलो। নমস্কার, নমস্তে জি বলো, কেমন है, कैसे हो आप? कैसे हैं आप बोलो।